হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। এটা হলো কালী পুজোর দিনের সন্ধ্যের ভিডিও। তো কাকিমাদের বাড়ি লক্ষ্মী পুজোও ছিল কালী পুজোর দিন, অনেকেই করে, অনেকেরই নিয়ম থাকে কালী পুজোর দিনে লক্ষ্মী পুজো করা। তো কাকিমাদের বাড়ি সেদিন লক্ষ্মী পূজা ছিল বলে সেখানে যাব বলে রেডি হচ্ছিলাম। তো রেডি হওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে বেরিয়ে পড়েছি আমি আর আমার দিদিভাই। সন্ধেবেলায় সন্ধে প্রদীপ টদীপ দীপ জ্বালিয়ে তারপর কাকিমাদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো পাড়ার উপর দিয়ে হাঁটতে হাঁটতে সবার বাড়ি লাইটিং জ্বালানো, দীপ জ্বালানো দেখে খুব ভালো লাগলো, তাই একটু ভিডিও করলাম হাঁটতে হাঁটতে। তারপর ভিডিও করছি দেখে পাশের বাড়ি একজন দাদা বলল, কি ব্যাপার বৌদি ভিডিও হচ্ছে? আমি বললাম, হেসে দিয়ে বললাম যে হ্যাঁ, এত সুন্দর পরিবেশ, একটু ভিডিও না করলে হয়। তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই কাকিমাদের বাড়ি। এই যে ঢুকে গেলাম কাকিমাদের বাড়িতে। এই যে কাকিমা লক্ষ্মীর পায়া দিয়েছে, কি সুন্দর তাই না? এই যে সেই আমাদের সেই বিখ্যাত কাকিমা, আমাদের সেই প্রিয় কাকিমা, খুব পছন্দের কাকিমা, আমাদের ভীষণ ভালোবাসে। তো কাকিমা আজকে তো খুবই ব্যস্ত আছে, পুজো বলে কথা নিজের বাড়িতে। এই যে এখনও অনেক এনার্জি আছে, একা হাতেই সব করে। আর কাকিমার ঠাকুর ঘরটা দেখুন একবার, ঠাকুরের অভাব নেই ঠাকুর ঘরে। যাই হোক, খুব ভালো, ঠাকুর ঘরে তো ঠাকুরই থাকবে তাই না? অনেক ঠাকুর আছে কাকিমার ঠাকুর ঘরে। তো এই যে লক্ষ্মী পুজোর ভোগ, পুজো হয়ে গেছিল, আমরা যেতে যেতে পুজো কমপ্লিট হয়ে গেছিল, ব্রাহ্মণও চলে গেছিল। এই যে কাকিমা নিজের হাতে আলপনা দিয়েছে। তারপর কাকিমা বর্দি ভাইকে বসিয়ে দিল, বলল একটু প্রসাদ দিতে হবে সবাইকে, তাই প্রসাদ বাড়ার জন্য দিদিভাই বসে পড়লো। আমাকে এখনও কিছু বলেনি, কারণ দেখছে আমি ভিডিও বানাচ্ছি, এই জন্য আমাকে কিছু বলছে না। তো পরে দিয়েছি, পরে আমিও হাতে হাত লাগিয়ে সবাইকে প্রসাদ দিয়েছি। দিদিভাই ফল প্রসাদটা দিয়েছিল আর আমি খিচুড়ি, তরকারি আর পায়েস দিয়েছি। তো কাকিমা বললো এখনও তো সব লোক আসেনি, তো তোরা খেয়ে নে আগে। তো আমরা খেতে বসে পড়লাম প্রসাদ। ফল প্রসাদটা আগে নাড়ু খই খাওয়া হয়ে গেছে, তারপর খিচুড়ি খেতে খিচুড়িটা দিল, খুব সুন্দর হয়েছিল খিচুড়িটা। খিচুড়ি, তরকারি, পায়েস সবই সুন্দর হয়েছে। পুজোর প্রসাদ বলে কথা, পুজোর প্রসাদ যেরকমই হয় খেতে কিন্তু খুব ভালো লাগে।
তো সবাইকে খিচুড়ি তরকারি আর পায়েস দিয়েছিল, কিন্তু কাকিমা আমাদের এক্সট্রাভাবে আবার পটল ভাজা, কাঁকরোল ভাজা দিয়েছিল। তো প্রসাদটা খেয়ে অনেকক্ষণ ছিলাম, প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা ছিলাম। তারপর সবাই আসছিল, সবাইকে হাতে হাত লাগিয়ে একটু প্রসাদ টসাদ বেরিয়ে দিলাম, কারণ কাকিমা তো একটু বয়স্ক মানুষ, খুব চাপ পড়ে যায়। তারপরে প্রসাদ খাওয়ার পরে সবাইকে দেয়া হওয়ার পরে এবার কাকিমার নাতিরা, ছেলে দুই ছেলের ঘরের নাতিরা বাজি ফাটাচ্ছে, বাড়ির উঠোনে বাজি ফাটাচ্ছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম বাজি ফাটানো, খুব ভালো লাগলো। বিভিন্ন ধরনের বাজি ফাটাচ্ছিল। দুই ছেলের ঘরে তিনজন নাতি, বড় ছেলের এক দুজন আর ছোট ছেলের একজন। তো তিন ভাই মিলে খুব আনন্দ করছে, বাজি ফাটাচ্ছে। দাঁড়িয়ে দেখলাম কিছুক্ষণ, ভালোই লাগছিল দাঁড়িয়ে দেখতে দেখতে। তারপরে এই হলো কাকিমার ছোট বৌমা। ছোট বৌমা এবার চলে আসলো বাজি ফাটানোর জন্য। ছোট বৌমারও এবার ইচ্ছে করছিল একটুখানি বাজি ফাটাবে, তাই বাজি ফাটাচ্ছে। তো টাটা বন্ধুরা, আর ভিডিওটা বেশি লম্বা করব না। তারপর দেখলাম বাড়ি চলে আসলাম, ব্যাস। তো সবাই।